শুভ সন্ধ্যা বন্ধুরা। জি, ভালোবাসার সংসার, ভালোবাসার সংসারে
হ্যাঁ দেখো, আজকে সন্ধ্যেবেলা আমরা একটু ফুচকা খেতে ইচ্ছা করলো, তাই জন্য বাজার বাইরে থেকে ফুচকা নিয়ে এসেছি। আর ও একটু দই ফুচকা খাবে বলেছে, তাই জন্য দই ফুচকাটা বানাবে।
আহ ইয়ামি ইয়ামি।
তা দই ফুচকাটা কিভাবে বানাবে দেখো তোমরা, দেখো দই ফুচকাটা বানাচ্ছে ও কীভাবে।
এই যে দই ফুচকা ইয়ামি ইয়ামি হচ্ছে। এই যে এবার দই ফুচকায় এই এটা ভেজা, এটা ভেজা, আগে আলু দিতে হয় নাকি দই ফুচকায়?
আগে আলু দিতে, আগে আলু আলু আলু।
দিলাম।
দেখো দই ফুচকা বানাচ্ছে ও নিজে নিজেই, ওর খেতে ইচ্ছা করেছে দই ফুচকা।
এই দেখো
এই দেখো দই ভরছে,
দই ভরলাম, দেখছো কেমন দেখতে হয়েছে?
এই দেখো ঘরে দই ফুচকা হয়ে গেল।
আহ আর জল দেবো না, এমনিই তো খাবো।
না, দই ফুচকাতে জল দেয় না।
হ্যাঁ ঠিক আছে।
খাও দই ফুচকা, তোমার দই ফুচকা খেতে ইচ্ছা করেছে।
দই ফুচকা এইগুলো সব হচ্ছে,
আমি কিন্তু এমনি ফুচকা খাচ্ছি, হ্যাঁ দেখো বন্ধুরা, আমি কিন্তু এমনি ফুচকাই খাচ্ছি, ও দই ফুচকা খেতে ইচ্ছা করেছে খাচ্ছে।
খাও। হ্যাঁ দুটো বানাই, বানিয়ে দেখি কেমন। হুম
হুম,
হুম দই ফুচকা
খাও খাও খাও, নাও বানাও বানাও,
দারুণ দারুণ হয়েছে, বাহ
বানিয়ে খাও।
দারুণ হয়েছে। আজকে আমাদের বিকেলটা ফাটাফাটি।
দেখো আবার একটা দই ফুচকা বানাচ্ছে।
আবার একটা বানাচ্ছি, এই দুটোই আমাদের, আমার পেট ভরে যাবে, মেয়ে তো খাচ্ছে না।
না দেখো দই ফুচকা, আমি একটু জল দিচ্ছি ভাই। হুম হুম
আহ এই দুটো ফুচকা দেখো, দেখো কেমন দেখতে হয়েছে, দেখো ইয়ামি ইয়ামি, দারুণ দারুণ।
দেখো দেখো দই ফুচকা খাচ্ছে, দেখো
ও কতদিন বাদে ফুচকা খাচ্ছি, ঘরে বসে মেয়ে আমায় ফুচকা খাওয়াচ্ছে।
দেখছো, দেখো দই ফুচকা খাচ্ছে। আমাদের এখানকার কদমতলার ফুচকা, আমাদের ওখানে একটা কোঅপারেটিভ ব্যাংক আছে, সেখানকার ফুচকা মাস্ট, দারুণ খেতে, এত সুন্দর জলটা বানায় না।
ও ফাটাফাটি। হুম
দেখো খেয়ে নিল দই ফুচকা।
ব্যাস হয়ে গেল আমার দই ফুচকা বানানো, খাওয়া।
হুম হুম দেখো খাচ্ছে দেখো।
আহ ফাটাফাটি।
হুম
হুম
বাহ, খেয়ে নিল।
বাহ, Thank you thank you.
হুম, এবার একটু আলু দিয়ে ফুচকা খাও,
আমি হুম
আলু দিয়ে ফুচকা বানাও, বানিয়ে খাও। হুম,
বাহ, আলু ফুচকা এবার এবার
এবার জল দিয়ে ফুচকা খাও, আলু দিয়ে। হুম,
বাহ,
দেখো দেখো জল ফুচকা খাচ্ছে, এই জলে ডোবালো, ডুবিয়ে
দেখো এই ঢোকালাম ডুবিয়ে কি করবে এবার?
গপাং করে খেয়ে নেবে। দেখো
কপাং করে খেয়ে নেবো। আও
দেখো খেয়ে নিল।
হুম,
হুম, অনেকক্ষণ ধরে আকাশ ঢাকছে, ভাবলাম হাওড়ায় বৃষ্টি হবে, বৃষ্টি তো হলোই না। সারা দুপুর প্রচণ্ড গরম, খুব গরম সহ্য করেছি। খুব আশা ছিলাম যে বৃষ্টিটা হবে, বৃষ্টিটা তো হলোই না। একটু হাওয়াও নেই বন্ধুরা, খুব গরম, খুব গরম পড়েছে, এত গরম যে কিছু করতে ভালো লাগছে না।
ও বাবা, ফাটাফাটি গরম,
মনে যেন চুপ করে ফ্যানের তলায় বসে থাকি, আর ফ্যানের হাওয়াও যেন গায়ে লাগছে না। তাই জন্য একটু আজকে একটু টক খেতে ইচ্ছা করলো, সেই জন্য একটু টক নিয়ে এলাম।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আহ
টক খেলে শরীরটা বেশ ভালো লাগে, সেই জন্য একটু টক খেতে ইচ্ছা করলো বলে ফুচকাটা নিয়ে চলে এলাম।
হ্যাঁ, গরমে আহ
নাও তুমি খেয়ে নাও।
ফুচকা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট লোকই পছন্দ করে, হয়তো টেন পার্সেন্ট কেউ অসুস্থ, ভালো সহ্য হয় না, কি ভালো লাগে না, এই জন্য।
হুম,
কিন্তু ফুচকা ভালোবাসে না এরম মানুষ কেউ নেই,
আমার দোকানে ফুচকার দোকানে প্রচুর ভিড় হয়,
ফুচকা ভালোবাসে না এরকম নেই।
আমি ওখানে ফুচকা ছাড়া নিই না। আর জলটা তো মানে পুদিনা পাতা, ধনে পাতা সব রকম দেওয়া আছে, তো জলটা এত টেস্টি।
আহ
আমার তো একটু টক বেশি খেলে না অম্বল হয়ে যায়, আমি বেশি ভয়ে খাই না, কিন্তু অনেক দিন পর খেতে ইচ্ছা করলো, সেই জন্য খেলাম।
আহ
দেখো খাচ্ছে, আ করছে, মানে জলটাই এত সুন্দর টেস্ট,
এসে ফেলছি তাও ভালো, গলায় লেগে লেগে যাচ্ছে।
জলটা এত সুন্দর টেস্ট, ও জলটা খাচ্ছে আর হুম করছে, খুব সুন্দর লাগছে।
হুম, আহ হুম,
অনেক দিন পর খেলাম ফুচকাটা। এখন এই ফুচকাটা খেতে আমার এত ভালো লাগে যে বলার কথা নয়। ঠিক আছে বন্ধুরা, দেখো আমাদের সব ফুচকা শেষ হয়ে গেল, খাওয়া হয়ে গেল, আমাদের ফুচকা খাওয়া শেষ।
ব্যাস।
টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে।
ও সবাই ভালো থেকো, দু লাইক দাও এই ফুচকা খাওয়াকে। কেমন ফুচকা খেলাম আমরা বলো?
আমাদের কথাবার্তা যদি তোমাদের ভালো লেগে থাকে, হুম দেখো ও জল খায় বলছে।
এইটা খাবো বলো? একটু জলটা খাই। হ্যাঁ,
আমাদের কথাবার্তা যদি তোমাদের ভালো লেগে থাকে বা এ হয়ে থাকে, তাহলে তোমরা আমাদের একটু লাইক করো আর কমেন্টে একটু জানিও। আমরা খুব আশাবাদী রয়েছি।
কেউ দেয়, কেউ দেয় না।
তোমরা হয়তো আমাদেরকে পছন্দ করছো না, জানি না কেন।
একই রান্না অন্য কেউ করছে, তাদেরকে কত লাইক দিচ্ছে, হ্যাঁ আমাদের দিচ্ছে না।
ও কথা বলবে না। ঠিক আছে বন্ধুরা, টাটা,
এটা কেটে দেবো।
রাখছি, আবার পরে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো।
আহ
আর আমি যদি কিছু বলে থাকি তাহলে আমার ক্ষমা করে দিও। হ্যাঁ, কিন্তু সবাই তো চায় যে এই জিনিসগুলো দেখি একটু লাইক পাতে, সেই জন্যেই আমি বলেছি। ঠিক আছে বন্ধুরা, টাটা, রাখছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা সবাইয়ের পক্ষ থেকে আমরা চলে এসেছি ভালোবাসার সংসার।
হ্যাঁ দেখো, আজকে সন্ধেবেলা আমরা একটু ফুচকা খেতে ইচ্ছা করলো, তাই জন্য বাজার বাইরে থেকে ফুচকা নিয়ে এসেছি।
ভালোবাসার সংসারে
আর ও একটু দই ফুচকা খাবে বলেছে, তাই জন্য দই ফুচকাটা বানাবে।
আহ ইয়ামি ইয়ামি,
তা দই ফুচকাটা কিভাবে বানাবে দেখো তোমরা, দেখো দই ফুচকাটা বানাচ্ছে ও কীভাবে।
এই যে দই ফুচকা ইয়ামি ইয়ামি হচ্ছে। এই যে এবার দই ফুচকায় এই এটা ভেজা, এটা ভেজা, আগে আলু দিতে হয় নাকি দই ফুচকায়?
আগে আলু দিতে, আগে আলু আলু আলু।
দিলাম,
দেখো দই ফুচকা বানাচ্ছে ও নিজে নিজেই, ওর খেতে ইচ্ছা করেছে দই ফুচকা।
এই দেখো
এই দেখো দই ভরছে,
দই ভরলাম, দেখছো কেমন দেখতে হয়েছে?
এই দেখো ঘরে দই ফুচকা হয়ে গেল।
আহ আর জল দেবো না, এমনিই তো খাবো।
না, দই ফুচকাতে জল দেয় না।
হ্যাঁ ঠিক আছে।
খাও দই ফুচকা, তোমার দই ফুচকা খেতে ইচ্ছা করেছে।
দই ফুচকা এইগুলো সব হচ্ছে,
আমি কিন্তু এমনি ফুচকা খাচ্ছি, হ্যাঁ দেখো বন্ধুরা, আমি কিন্তু এমনি ফুচকাই খাচ্ছি, ও দই ফুচকা খেতে ইচ্ছা করেছে খাচ্ছে।
খাও। হ্যাঁ দুটো বানাই, বানিয়ে দেখি কেমন। হুম
হুম,
হুম দই ফুচকা
খাও খাও খাও, নাও বানাও বানাও,
দারুণ দারুণ হয়েছে, বাহ
বানিয়ে খাও।
দারুণ হয়েছে। আজকে আমাদের বিকেলটা ফাটাফাটি।
দেখো আবার একটা দই ফুচকা বানাচ্ছে।
আবার একটা বানাচ্ছি, এই দুটোই আমাদের, আমার পেট ভরে যাবে, মেয়ে তো খাচ্ছে না।
না দেখো দই ফুচকা, আমি একটু জল দিচ্ছি ভাই। হুম হুম
আহ এই দুটো দই ফুচকা দেখো, দেখো কেমন দেখতে হয়েছে, দেখো ইয়ামি ইয়ামি, দারুণ দারুণ।
দেখো দেখো দই ফুচকা খাচ্ছে, দেখো
ও কতদিন বাদে ফুচকা খাচ্ছি, ঘরে বসে মেয়ে আমায় ফুচকা খাওয়াচ্ছে।
দেখছো, দেখো দই ফুচকা খাচ্ছে। আমাদের এখানকার কদমতলার ফুচকা, আমাদের ওখানে একটা কোঅপারেটিভ ব্যাংক আছে, সেখানকার ফুচকা মাস্ট, দারুণ খেতে, এত সুন্দর জলটা বানায় না।
ও ফাটাফাটি। হুম
দেখো খেয়ে নিল দই ফুচকা।
ব্যাস হয়ে গেল আমার দই ফুচকা বানানো, খাওয়া।
হুম হুম দেখো খাচ্ছে দেখো।
আহ ফাটাফাটি।
হুম
হুম
বাহ, খেয়ে নিল।
বাহ, Thank you thank you.
হুম, এবার একটু আলু দিয়ে ফুচকা খাও,
আমি হুম
আলু দিয়ে ফুচকা বানাও, বানিয়ে খাও। হুম,
বাহ, আলু ফুচকা এবার এবার
এবার জল দিয়ে ফুচকা খাও, আলু দিয়ে। হুম,
বাহ,
দেখো দেখো এবার জল ফুচকা খাচ্ছে, এই জলে ডোবালো, ডুবিয়ে
দেখো এই ঢোকালাম, ডুবিয়ে কি করবে এবার?
গপাং করে খেয়ে নেবে। দেখো
কপাং করে খেয়ে নেবো। আও
দেখো খেয়ে নিল।
হুম,
হুম, অনেকক্ষণ ধরে আকাশ ঢাকছে, ভাবলাম হাওড়ায় বৃষ্টি হবে, বৃষ্টি তো হলোই না। সারা দুপুর প্রচণ্ড গরম, খুব গরম সহ্য করেছি। খুব আশা ছিলাম যে বৃষ্টিটা হবে, বৃষ্টিটা তো হলোই না। একটু হাওয়াও নেই বন্ধুরা, খুব গরম, খুব গরম পড়েছে, এত গরম যে কিছু করতে ভালো লাগছে না।
বাবা ফাটাফাটি গরম,
মনে যেন চুপ করে ফ্যানের তলায় বসে থাকি, আর ফ্যানের হাওয়াও যেন গায়ে লাগছে না।
আ
তাই জন্য একটু আজকে একটু টক খেতে ইচ্ছা করলো, সেই জন্য একটু টক নিয়ে এলাম।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আহ
টক খেলে শরীরটা বেশ ভালো লাগে, সেই জন্য একটু টক খেতে ইচ্ছা করলো বলে ফুচকাটা নিয়ে চলে এলাম।
হ্যাঁ, এই গরমে আহ
নাও তুমি খেয়ে নাও।
ফুচকা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট লোকই পছন্দ করে। হয়তো টেন পার্সেন্ট কেউ অসুস্থ, ভালো সহ্য হয় না, কি ভালো লাগে না, এই জন্য।
হুম,
কিন্তু ফুচকা ভালোবাসে না এরম মানুষ কেউ নেই।
আমার দোকানে ফুচকার দোকানে প্রচুর ভিড় হয়,
ফুচকা ভালোবাসে না এরকম নেই।
আমি ওখানে ফুচকা ছাড়া নিই না। আর জলটা তো মানে পুদিনা পাতা, ধনে পাতা সব রকম দেওয়া আছে, তো জলটা এত টেস্টি।
আহ
আমার তো একটু টক বেশি খেলে না অম্বল হয়ে যায়, আমি বেশি ভয়ে খাই না, কিন্তু অনেক দিন পর খেতে ইচ্ছা করলো, সেই জন্য খেলাম।
আহ দেখ,
দেখো খাচ্ছে, আ করছে, মানে জলটাই এত সুন্দর টেস্ট,
হেসে ফেলছি তাও ভালো, গলায় লেগে লেগে যাচ্ছে।
জলটা এত সুন্দর টেস্ট, ও জলটা খাচ্ছে আর হুম করছে, খুব সুন্দর লাগছে।
হুম, আহ হুম,
অনেক দিন পর খেলাম ফুচকাটা। এখন এই ফুচকাটা খেতে আমার এত ভালো লাগে যে বলার কথা নয়। ঠিক আছে বন্ধুরা, দেখো আমাদের সব ফুচকা শেষ হয়ে গেল, খাওয়া হয়ে গেল, আমাদের ফুচকা খাওয়া শেষ।
ব্যাস।
টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে।
ও সবাই ভালো থেকো, দু লাইক দাও এই ফুচকা খাওয়াকে। কেমন ফুচকা খেলাম আমরা বলো?
আমাদের কথাবার্তা যদি তোমাদের ভালো লেগে থাকে, হুম দেখো ও জল খায় বলছে।
এইটা খাবো বলো? একটু জলটা খাই। হ্যাঁ,
আমাদের কথাবার্তা যদি তোমাদের ভালো লেগে থাকে বা এ হয়ে থাকে, তাহলে তোমরা আমাদের একটু লাইক করো আর কমেন্টে একটু জানিও। আমরা খুব আশাবাদী রয়েছি।
কেউ দেয় কেউ দেয় না।
তোমরা হয়তো আমাদেরকে পছন্দ করছো না, জানি না কেন।
একই রান্না অন্য কেউ করছে, তাদেরকে কত লাইক দিচ্ছে, হ্যাঁ আমাদের দিচ্ছে না।
কথা বলবি না। ঠিক আছে বন্ধুরা, টাটা,
এটা কেটে দেবো।
রাখছি, আবার পরে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো।
আহ।
আর আমি যদি কিছু বলে থাকি তাহলে আমার ক্ষমা করে দিও। হ্যাঁ, কিন্তু সবাই তো চায় যে এই জিনিসগুলো দেখি একটু লাইক পাতে, সেই জন্যেই আমি বলেছি। ঠিক আছে বন্ধুরা, টাটা, রাখছি।